কাল চলে গেলাম কল্যাণী আইটিআই প্যান্ডেলে। তো চলো দেখবো দেখবো করে প্রায় 3টে 4টে দিন চলে গেল। নবমী শেষমেশ টাইম হলো কল্যাণী। আর এই দেখো দেখতে দেখতে চলে এলাম প্যান্ডেলের সামনে। দিনের বেলা ভেবেছিলাম যাব, কিন্তু সবাই মিলে এত জোর করলো, রাতে রাতে গিয়ে দেখলাম এই যে প্যান্ডেলে ঢোকার আগে এত যে ভিড় কি বলবো। দেখো কত থেকে কত লাইন, আর এই লাইন ঠেকতে প্রায় 3 ঘন্টা লেগে গেল। আর তো ঢুকতেই ব্যাস, আর শুধু দেখায় এই লাইটিংটা বেশ অসাধারণ লাগছে দেখতে, অনেকটা সুন্দর লাগছে। তবে এই প্যান্ডেল দেখে শেষ না, তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে, তবে নেক্সট ভিডিও। সত্যি কথা বলতে প্যান্ডেলটা দূর থেকে যা লাগছিল, ভিতরে গিয়ে বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল সত্যি, কিন্তু এতটা সুন্দর দেখতে আর সামনে তো বেশ ভালো লাগছিল। আর দেখো রাস্তাঘাট তো যাওয়ার বা পা রাখার রাস্তা নেই, এতটা ভিড়। আর প্রত্যেকটা লাইনে দেখলেই বুঝতে পারবো অতিরিক্ত ভিড়। এত ভিড়ের মধ্যে যে ভিডিও করতে করতে এক সময় মোবাইলটাও পড়ে গেছিলো, কিন্তু অনেক। আর কারা কারা কল্যাণীতে গেছো বা ঠাকুর দেখেছো আর এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে কালকে কত রকমের লাইটিং, সত্যি কথা বলতে মানে কল্যাণীর যে প্যান্ডেলটা অনেক রকমের লাইটিং দিয়েছে। চলো বেশ, এখন দেখো প্যান্ডেলটা অসাধারণ লাগছে। তখনও এক কালার, মানে এক রকমের লাইটিং, এখনও এক রকমের লাইটিং, আর একটু পরে আর এক রকমের লাইটিং। এত লাইটিং দিয়েছে যে সত্যি কথা বলতে রাতে দেখায় বেশ মজা লাগে। আর দিনের বেলা গেলে লাইটিং তো দেখা যায় না, কিন্তু ভদ্রভাবে বা সুন্দরভাবে ঠাকুরকে দর্শনও করা যায় আর মন শান্তিভাবে ঘোরা যায়। আর রাতে শুধু প্যান্ডেলটার জন্য এত ভিড়ে ভিড়। তো যাই হোক, দেখেও শান্তি আর গিয়েও শান্তি। চলে গেলাম প্রায় 2 ঘন্টা ট্রেনে জার্নি করে কল্যাণী। আর কল্যাণী ঠাকুর দেখতে গিয়ে আরও 1 ঘন্টা প্যান্ডেলের লাইন। যাই হোক, সেই বাড়ি এলাম 10টায়। তো যাই হোক, ঠাকুরটা বেশ অসাধারণ। আর দেখো ভিতরের সাইডটা বেশ অনেক সুন্দর। তো যাই হোক, যারা যারা গেছো আর যারা যারা যাওনি, বেশ কালকে তো দশমী পড়ে যাবে, তবে জানি না, যারা যাওনি একবার ঘুরে আসতে পারো। আর বেশ অনেক সুন্দর। যাই হোক, বেশ বেশ অনেকবার বলে ফেললাম। তো চলো, সাইডগুলো অনেক সিন সিনারি করেছে আর এত সুন্দর করেছে, ভিতরটা অসাধারণ লাগছিল। আর দেখো প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা আর ভিডিও। ক্যামেরা বলতে মোবাইল, সবাই ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত। যাই হোক, প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। তো চলো বেশিক্ষণ আর না, আজকের মতো এখানেই টাটা। আবার নেক্সট ব্লগে দেখতে পাবে অন্য প্যান্ডেল। তো একদিনে অনেক কটা ঠাকুর দেখেছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন কদিনই শরীর অসুস্থতার কারণে কিছুটা দেখা হয়নি আর বা কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, সবাইকে জানাই শুভ বিজয়া, আগে আগাম শুভেচ্ছা।